আসসালামু আলাইকুম, শুভ সকাল। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারি পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি আলোচনা করব কোয়েল পাখির খামারে তোলার সময়। বর্তমান যে সময়টা যাচ্ছে আপনাদের এখন যেই বৈশাখ মাস চলতেছে, এই সময়টা কিন্তু কোয়েল পাখির চাহিদা মোটামুটি ভালো থাকে এবং কি চাপ কম থাকে, হ্যাচারিতে একটু প্রেশার কম থাকে। দেখা গেল যে যখন হ্যাচারিতে একটা প্রেশার কম থাকবে তখন কিন্তু আপনারা ভালো কোয়ালিটির পাখিটা আপনারা খামারে তুলতে পারবেন। অনেক সময় আমি খামারিদেরকে বলি, ভাইয়া আপনারা শীতে চাপাচাপি না করে গরমে পাখি তোলেন, তাহলে দেখা যায় যে আপনি যে পুরুষ পাখিটার যে একটা পার্সেন্টেজ ওইটা খুবই কম পাবেন। দেখা গেল যে যারা শীত আসে আসে করে পাখি তোলে তখন তারা কিন্তু পুরুষের পুরুষ পাখিটার সম্মুখীন হতে হয়, কেননা কোয়েল পাখির চাহিদার উপর ডিপেন্ড করেই কিন্তু কোয়েল পাখির দামটা বাড়ে। আর মূল বিষয় হচ্ছে খামারিদের প্রশ্ন হচ্ছে, ভাইয়া দামের কোনো ফ্যাক্টর না যে আমার এখানে পাঁচ টাকা বেশি হোক সমস্যা নেই, কিন্তু আমাকে লিগেলি মহিলা পাখিটা দিতে হবে। দেখা গেছে যে ওই সময় ওইটা সম্ভব হয় না, দেখা গেছে জিরো বাচ্চাটার দামে চোদ্দ পনেরো টাকা হয়ে যায় সে সময়। তো ওই সময় দেখা যায় যে আপনার পাখিটা ভালো কোয়ালিটির পাখিটা আপনাদের মাঝে দেওয়ার সুযোগ হয় না তখন। তো এখন যে বর্তমানে যে সময়টা, এখন কিন্তু যারা পাখি তুলতেছে আলহামদুলিল্লাহ তাদের পাখির কোয়ালিটি খুবই ভালো। আপনারা যারা পাখি তুলছে পাখি তুলতে পারেন। এখন হচ্ছে পাখি তোলার সময় এবং কি খামারিতে হ্যাচারির মধ্যে খুবই চাপ কম। দেখা গেছে যে যারা বড় বড় খামারিরা তারা কিন্তু পরবর্তীতে আইসা চাপ দিবে, তখন কিন্তু আপনারা পাখি তুলতে পারবেন না। যারা পাঁচশো এক হাজারের খামারি রয়েছেন আপনারা কিন্তু পাখি তুলতে পারবেন না। সেজন্য আপনাদের কাছে একটি বিষয় মেসেজ দিতে চাচ্ছি। এই মেসেজটা হচ্ছে এটাই যে আপনারা যদি এখন পাখি তোলেন তাহলে আপনারা মোটামুটি পঁচাশি নব্বই পার্সেন্ট মহিলা পাখি খামারে তুলতে পারবেন। এবং কি পাখিটা দুইবার বাছাই করা হয়। এখন যে বর্তমানে সময় যে পাখিটা দিচ্ছি পাখিটা দুইবার বাছাই করা হয় এবং কি কোয়ালিটি দিয়ে খুবই বেস্ট কোয়ালিটি পাখিটা বর্তমান সময়ে। যারা আমার পুরনো খামারি রয়েছেন আপনাদের কাছে একটি মেসেজ, যে অনেক সময় বলেন যে রিপন ভাই আমাকে বলিয়েন যখন ভালো কোয়ালিটির পাখি হয় তখন আমি আমি ওখান থেকে পাখি সংগ্রহ করব। তো দেখা যায় যে আমার এখানে তো প্রতিনিয়তই চার পাঁচ জনের পাখি দিয়ে থাকি, পাঁচ ছয় জন প্রতিদিন যদি চার পাঁচ জনের পাখি দিই তাহলে একটা বছরে হিসাব করলে দেখা যায় যে প্রায় চোদ্দ পনেরোশো খামারি আমার এখান থেকে তৈরি হয় বছরে। তো দেখা গেছে যে সবার নাম্বার তো আর আমার এখানে নাই এরকম। তো এই জন্য আপনাদেরকে আবার মেসেজ দিয়ে দিলাম যে যারা কোয়েল পাখির বাচ্চা খামারে তুলবেন চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য এখন সময়টা হচ্ছে সবচেয়ে পারফেক্ট একটা সময়। এখন বর্তমানে ভালো কোয়ালিটির মহিলা পাখিটা দেওয়া যাবে। মূল বিষয় হচ্ছে এখন ভালো কোয়ালিটির পাখিটা আপনি খামারে তুলতে পারবেন চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে। তো সেজন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করবেন। যারা কুমিল্লা থেকে আসবেন আপনারা চাঁদ কুমিল্লা থেকে আসবেন তারা চাঁদপুর রোডে ঢুকে বোগদাদ বা আইডি বাসে করে দোয়াভাঙ্গা শাহরাস্তি গেট এসে নামবেন। যারা চাঁদপুর থেকে আসবেন আইদি বা বোগদাদ বাসে করে শাহ হাজীগঞ্জের পরে শাহরাস্তি গেট দোয়াভাঙ্গা এসে নামবেন। যারা লক্ষ্মীপুর থেকে আসবেন আপনারা আসবেন চন্দ্রগঞ্জ চাটখিল দিয়ে আসতে পারবেন, চাইলে আপনারা রামগঞ্জ দিয়ে আসতে পারবেন। যারা নোয়াখালী থেকে আসবেন তারাও থেকে চাটখিল দিয়ে আসতে পারবেন, লাকসাম দিয়ে আসতে পারবেন। লাকসামের পাশের থানায় খুবই কাছাকাছি, এমন কোনো বেশি দূরে না। আপনি নোয়াখালী থেকে সর্বোচ্চ দুই ঘন্টার ভিতর আমার এখানে আসতে পারবেন, লক্ষ্মীপুর থেকে দেড় ঘন্টার ভিতর। চাঁদপুর থেকে যারা আসবেন তারা পঞ্চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের ভিতর আসতে পারবেন। যারা কুমিল্লার কোদর বাজার বিশ্ব রোড থেকে আসবেন আপনারাও চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটে আমার খামারে আসতে পারবেন, হাইওয়ের পাশে, এত ঝামেলা নেই। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা অর্ডার করবেন এমনকি চলে আসবেন। এখন বর্তমান সময়ে অর্ডার যারা তিন চারশো পাখি নেবেন আপনার অর্ডারও করা লাগবে না, আপনারা ফোনে যোগাযোগ করে এসে খামার থেকে এসে পাখি নিয়ে যাবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।